Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন দিনে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আজকের মেনুতে কী কী ছিল চলো তোমাদের দেখাই। সকালবেলা উঠেই কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঝটপট করে আমি টিফিনটা গুছিয়ে দেবো, কেননা ঘড়ির কাঁটায় 8টা বাজতে চললো আর সে কিন্তু এক্ষুনি বেরিয়ে যাবে টিফিন নিয়ে। আর আজকে টিফিনে কী কী দিচ্ছি জানো? আজকে সাম্বার বানিয়েছি, বাঁধাকপির তরকারি আর মিষ্টি কুমড়ো ভাজা। আজকে সাম্বার বানাতে গিয়ে কী হয়েছে জানো? সমস্ত সবজি বানিয়ে সমস্ত সবজি দিয়ে ডাল একবারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম রীতিমতো ডালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার তো সোমবারে দেওয়ার পালা। আর যখন সোমবারে দেবো হঠাৎ করে দেখি না আছে কারি পাতা, না আছে টমেটো। আর যেহেতু সোনার বাবা তেঁতুল দিয়ে ডালটা খেতে পছন্দ করে না, তাই ভেবেছিলাম যে টমেটো দেবো, টমেটোটা যেটুকু হালকা টক হয় তাতেই ভালো লাগবে খেতে। তো তাকে সকাল সকাল বললাম যে দুটো টমেটো নিয়ে আসো, সে আর আনতে যেতে রাজি হলো না দোকানে। তাই আর কি করব, আমি নিচের গাছ থেকে দৌড় মেরে গিয়ে দুটো কারি পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। তারপরে কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে আর কারি পাতা ফোড়ন দিয়ে একটুখানি হালকা মশলা দিয়ে আর বেশ কিছুটা পরিমাণ সাম্বার মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা তৈরি করেছি। তো যখন রান্নাটা করেছিলাম তখনই ভাবছিলাম যে কেমন হবে খেতে, একটা না দিতে পারলাম টমেটো, না দিতে পারলাম একটু তেঁতুল, কোনোটাই আমার কাছে ছিল না। কিন্তু ভাত খেতে বসে দেখলাম সাম্বারের ডালটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই সাম্বারের যে মশলার গন্ধটা না, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই গন্ধটা এতটাই সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো ভাতের সাথে সাম্বারটা না খেয়ে যে এখন যদি দু পিস ইডলি পেতাম তাহলে মনটাই মনে হয় খুশিতে ভরে যেত। তো যাই হোক, দেখা যাক, বিকেলবেলা আমাদের একটু প্ল্যান আছে আজকে বাইরে বেরোনোর, নইলে আজকে একটু ইডলি বানিয়ে নিতাম। অনেক দিন ধরে ভাবছি সোনার জন্য একটা জামা কিনবো, কিন্তু কোথা থেকে কিনবো সেটা বুঝতে পারছিলাম না, কারণ সবসময় তো আমরা কাটালুর যাই, আর কাটালুর যেতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা দূরের রাস্তা। তাই ভাবছি এবারে চিদাম্বরম যাব। চিদাম্বরম আমাদের ঘরের থেকে অনেকটাই কাছে। তো দোকান টোকান কিছুই চিনি না, কারণ চিদাম্বরম থেকে তো আমরা কেনাকাটা করি না। তো বিকেলবেলা ইচ্ছা আছে আজকে যাব, গিয়ে দেখি সোনার জন্য যদি একটা জামা কিনতে পারি। তো চলো, টিফিনটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে দিয়ে দিই। আর এই যে নিচে চলে এসেছে দুজন মিলে, আর এখন সে চলে যাবে ডিউটি। আর রোজ দিন কিন্তু সোনা আর আমি দুজন মিলে কিন্তু তার বাবাকে সকালবেলা যখন ডিউটি যায় তখন এইভাবে এগিয়ে দিতে আসি। শুধু সকালবেলা না, বিকেলে যখন ডিউটি যায় তখনও কিন্তু এগিয়ে দিয়ে আসি। তো এখন গাড়িটা বের করছে, আর এদিকে সোনা ওয়েট করছে কখন সে তার বাবার কোলে যাবে, কারণ তার বাবা ডিউটি যাওয়ার আগে ভালো করে যদি সোনাকে আদর করে থুয়ে না যায় তাহলে তার মনটা খুবই খারাপ হয়।
বলছে ফোন করো।
আর সারাদিন আমাকে বলতেই থাকে যে মা বাবা কোথায়, বাবা কোথায়। আর দেখলে তো দুজন দুজনকে হামি টামি খেয়ে আদর টাদর করে এবার আমার কাছে আসলো।
আর যদি এই আদর করে না যেত তাহলে সারাদিন আমার মাথাটা খারাপ করে দিত, বাবা কোথায় বাবা কোথায় বলে। তারপরে আমরা দুজন মিলে ঘরে গিয়ে স্নান করে খাবার টাবার খেয়ে এখন কিন্তু বাইরে বেরিয়ে পড়েছি। এই পাশেই একটা বাড়ি আছে, সেই বাড়িটায় কদিন আগে দেখেছিলাম একটা সুন্দর তুলসী গাছ আছে। তো সে বেশ কিছুদিন হয়ে গেল সোনার কাশিটা সেরেও যেন সারছে না, একটা খুসখুসে কাশি একটু একটু রয়েই গেছে। তাই ভেবেছি আজকে সোনাকে একটু তুলসী পাতা দিয়ে মধু জাল দিয়ে খাওয়াবো। তাই জন্যই কিন্তু দুজন মিলে স্নান টান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে এসেছি। কেননা এখানকার যাদের বাড়িতে এসেছি সেই বউটা আবার একটা স্কুলের টিচার, সে আবার যদি চলে যায় তাকে না বলে তার পাতাটা নিতে পারি না, তাই জন্যই তাড়াতাড়ি করে আসলাম। তো এই হচ্ছে সেই তুলসী গাছটা। তো চলো তাকে বলে আমি একটু গাছ থেকে দুটো পাতা নিয়ে নেব। তো আমার যে কটা পাতা প্রয়োজন সেই কটা পাতা আমি কিন্তু নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবার সোনাকে নিয়ে ফিরে আসতেই সোনার চোখে পড়লো এই যে কুকুরের বাচ্চা, আর শুরু হয়ে গেল তার দুষ্টুমি।
আস্তে, ওরে বাবা, আবার কুকুরকে ডাকছে দেখো, হাত কেটে দেবে মা, সর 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 সর।
পশু পাখিদের সোনা কি ভালোবাসে সে আর কি বলবো, তা সে কিন্তু একটুও ভয় পায় না পশু পাখি ধরতে, ভীষণ আনন্দের সঙ্গে কিন্তু তাদের সাথে খেলা করে।
এই মুরগিকে ধরছে দেখো, ধরিস না ধরিস না ধরিস না মা, মা মা লেগে যাবে, মেয়েকে লেগে যাবে। নেমে পড়ো, নেমে পড়ো ওখান থেকে, আস্তে করে নামো, আস্তে করে নামো, আস্তে করে নাম। ওই দেখো আবার কোথায় যাচ্ছে, ওই দেখো মুরগি ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই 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 মুরগি, বা মুরগিকে ডাকছে, মুরগি জানলায় বসে আছে। ওই দেখো ছাগলের বাচ্চা দেখতে পেয়েছে। রাস্তায় আসলে এইগুলো দেখলে ও না ধরে ছাড়বে না। ধরো না মা, দেখো কি করছে, দেখো ছাগল দেখে, ছাগল দেখে কি করছে, পালিয়েছে ছাগল, পালিয়েছে। ওই পালিয়ে গেল ছাগল ওর মার সাথে। ওই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে ছাগল ধরতে। সোনা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো না, ধরো না, ধরো না, পড়ে যাবি, নোংরার মধ্যে যাচ্ছে। ওই দেখো কোথায় এসছে আমার ম্যাও ধরতে। সোনা ওই যে কল খোলা হয়ে গেল, কল দেখতে পেয়েছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আস্তে আসো, আস্তে। রান্নার ঘরে কি আনতে যাচ্ছ?
তো এখন কিন্তু সোনা দৌড় মেরে চলে গেল তার রান্নার ঘরে ম্যাও ধরতে। তো এই ছিল আমাদের সকালের ছোট্ট একটি মিনি ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো আর একটা শেয়ার করো। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।